ভারতবর্ষের যে গদি মিডিয়া, তার তো এই প্রশ্নটা প্রথমত জয়শঙ্করকে করা উচিত ছিল, তাদের তো এই প্রশ্নটা প্রথমত নরেন্দ্র মোদীকে করা উচিত ছিল।
ডোনাল্ড ট্রাম্প কি এবার অশোকনগরে বা বাংলার দিকেও নজর দেবে?
মানে ব্যাপারটা মজার কিন্তু নয়, রসিকতার কিন্তু নয়। যারা দানব, যারা গোটা পৃথিবীর অন্য দেশের মধ্যে ঢুকে পড়ে একটা যুদ্ধবাজ ব্যবস্থাকে স্থায়ী করার চেষ্টা করছে, গোটা মানব সভ্যতা আর কতদিন টিকবে আমরা জানি না যদি এই ধরনের যুদ্ধবাজ ব্যবস্থা চলতে থাকে।
বর্ণালীদি, আমরা দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প কার্যত বলছেন ভেনেজুয়েলায় তাদের সরকারি, তারাই সরকার চালাবে, প্রশাসন চালাবে, এমন একটা কথা বলছেন যখন ভেনেজুয়েলা তারা আক্রমণ করলেন এবং তার যে ভেনেজুয়েলার যে প্রেসিডেন্ট ছিলেন মাদুরো এবং তার স্ত্রীকে গ্রেপ্তার করে নিয়ে গেলেন। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, এটা একটা অভূতপূর্ব ঘটনা। সত্তরের দশকে চিলিতে হয়েছিল। সেখানে নির্বাচিত যে রাষ্ট্রপতি, তাকে প্রথমত তাকে অ্যারেস্ট করা হলো এবং তাকে হত্যা করা হলো আয়েন্দে। তো আজকে এই আধুনিক, তথাকথিত আধুনিক যুগে অনেকেই বলার চেষ্টা করে যে এখন নাকি গোটা পৃথিবীতে যে অর্থনীতি, যে পুঁজিবাদী ব্যবস্থা, যে সাম্রাজ্যবাদী ব্যবস্থা, তাতে নাকি যুদ্ধ ব্যাপারটা আর খুব একটা চলছে না। এখন নাকি অন্যরকম ভাবে পুঁজিবাদ চলছে, অন্যরকম ভাবে সাম্রাজ্যবাদ চলছে। তো আমরা দেখতে পেলাম যে আজকে গোটা পৃথিবী জুড়ে যুদ্ধ ছাড়া পৃথিবী পৃথিবী তো চলছে না বটেই, পুঁজিবাদ তো চলছে না বটেই, এমনকি এই ধরনের একটি অভূতপূর্ব ঘটনা যে অন্য দেশের মধ্যে ঢুকে গিয়ে একেবারে সরাসরি রাষ্ট্রপতিকে অ্যারেস্ট করে নিয়ে চলে যাচ্ছে নিজেদের দেশে, এবং সেখানে ড্রাগের মানে ড্রাগ ড্রাগ পাচার, ড্রাগ রাখা ইত্যাদিতে তাকে অভিযুক্ত করা হচ্ছে এখন। এবং এখন তিনি সেই মার্কিন যে ড্রাগ মন্ত্রক, সেই মার্কিন ড্রাগ মন্ত্রকের নিয়ন্ত্রণে মাদুরো চলে গেছে এবং তার স্ত্রীও চলে গেছে। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে গোটা পৃথিবীতে একদিকে দেখা যাচ্ছে যে পুতিন, সে ইউক্রেনের বিরুদ্ধে এখনো যুদ্ধ চালিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে ইসরায়েল প্যালেস্তাইনকে এখনো পর্যন্ত আক্রমণ করে যাচ্ছে ওই শান্তি চুক্তির পরেও, গাজা এখনো পর্যন্ত আক্রমণ করে যাচ্ছে। আর এই রিসেন্ট এই ঘটনাটি ঘটলো একদিনের মাথায়, আমরা দেখতে পাচ্ছি যে এরকম একটি অভূতপূর্ব ঘটনা, গোটা পৃথিবীর মানুষ স্তম্ভিত। তো ব্যাপারটা এটা, সেটা হচ্ছে যে গোটা পৃথিবীতে এই যে বহুজাতিক সংস্থাগুলি রয়েছে, এই যে পুঁজিবাদী যে রাষ্ট্রনায়করা রয়েছে, যাদের মুখ একদিকে ট্রাম্প আর একদিকে আমাদের দেশের নরেন্দ্র মোদী, ওদিকে ইসরায়েলের প্রেসিডেন্ট, ওদিকে পুতিন, তো আজকে এই ধরনের দানব, এই ধরনের যুদ্ধবাজ দানব, যারা প্রতি মুহূর্তে টাকা জোগাচ্ছে এই ধরনের দানবদেরকে রক্ষা করার জন্য, ট্রাম্পকে রক্ষা করার জন্য, মোদিকে রক্ষা করার জন্য, পুতিনদের রক্ষা করার জন্য, ইসরায়েলকে রক্ষা করার জন্য, তো এই যে দানবরা, এই দানবদের থেকে যদি মানব সভ্যতাকে মুক্তি পেতে হয়, তাহলে যারা টাকা জোগাচ্ছে, সেই যারা টাকা জোগাচ্ছে তাদের বিরুদ্ধে যে সংগ্রাম, সেটা আরো বেশি জোরদার করতে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে গোটা পৃথিবীতে মানুষকে নীরব করে দেওয়ার, চুপ করিয়ে দেওয়ার, মানে ব্যাপারটা যেরকম এরকম, এটা তো বটেই, সেটা হচ্ছে যে ভেনেজুয়েলার তেল, সেই তেল আজকে দখল করতে চাইছে আমেরিকা। যদিও বলার চেষ্টা করা হচ্ছে যে পুঁজিবাদ নাকি এখন দারুণ শক্তিশালী, আমেরিকা দারুণ শক্তিশালী, চীনের অর্থনীতি দারুণ শক্তিশালী, ভারতবর্ষের অর্থনীতি দারুণ শক্তিশালী। তো বাস্তবত আমরা দেখতে পাচ্ছি যে একেবারে পাহাড় থেকে শুরু করে তেল, এই সবগুলোকে যুদ্ধের মধ্য দিয়ে দখল করা ছাড়া, একেবারে আশু অর্থে, চূড়ান্ত অর্থে নয়, আর কয়েক বছর পর দখল করব, আচ্ছা ধীরে ধীরে চেষ্টা করি রাষ্ট্রনায়কদেরকে ঘুষ খাইয়ে, তাদেরকে তাদের সঙ্গে বোঝাপড়া করে, রাষ্ট্র একটা রাষ্ট্রের সঙ্গে আর একটা রাষ্ট্রের বোঝাপড়া করে সেই দেশটাকে দেউলিয়া করে দিয়ে তারপরে আমি সেই দেশের তেল দখল করব, এমনকি সেই পথেও আর এগোচ্ছে না। একেবারে সরাসরি রাষ্ট্রপতিকে, নির্বাচিত রাষ্ট্রপতিকে অ্যারেস্ট করে নিয়ে চলে আসছে। ফলত পুঁজিবাদের যে নাভিশ্বাস উঠে গেছে, এই আদানি আম্বানিদের যে নাভিশ্বাস উঠে গেছে, গোটা পৃথিবীতে এই বহুজাতিকদের যে নাভিশ্বাস উঠে গেছে, এটা স্পষ্ট।
দিদি, সেখানে বলা হচ্ছে যে মাদুরো এবং তার স্ত্রীকে আমেরিকার আদালতে তোলা হবে এবং সেখানে তার বিচার প্রক্রিয়া চলবে। মানে অন্য একটি রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান তা এবং তার স্ত্রী, তাকে বিচার দেবে আমেরিকার আদালত।
মানে আমরা অবাক হয়ে ভাবছি, যেরকম আপনি আমাকে প্রশ্ন করছেন, আমি ভারতবর্ষের একজন সাধারণ নাগরিক, আমরা রাস্তায় নামছি, আমরা প্রতিবাদ করছি, কিন্তু আমরা অবাক হয়ে লক্ষ্য করছি ভারতবর্ষের যে গদি মিডিয়া, তার তো এই প্রশ্নটা প্রথমত জয়শঙ্করকে করা উচিত ছিল, তাদের তো এই প্রশ্নটা প্রথমত নরেন্দ্র মোদীকে করা উচিত ছিল যে আপনারা হচ্ছেন বিশ্বগুরু, আপনারা হচ্ছেন একটা দেশের রাষ্ট্রনায়ক, তাহলে এখনো পর্যন্ত আপনারা কি ট্রাম্পকে ফোন করেছেন? আপনারা কি রাষ্ট্রসংঘে আপনাদের প্রতিবাদ জানিয়েছেন? আপনারা কি লিখিতভাবে, মৌখিকভাবে, যেভাবেই হোক আপনাকে আপনারা কি এই প্রতিবাদ জানিয়েছেন যে একেবারে ভারতবর্ষ এই ধরনের একটি হামলার একেবারে চূড়ান্ত বিরুদ্ধে এবং এর বিরুদ্ধে ভারতবর্ষ অবশ্যই সরব হবে, এই ধরনের কোনো ভূমিকা কি আমাদের বিশ্বগুরু রেখেছেন, নাকি বিশ্বগুরু যথারীতি মৌনী বাবা হয়ে বসে আছেন?
দিদি, আর একটা কথা বলা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প এরপরে অন্যান্য যে রাষ্ট্রগুলো রয়েছে যেখানে তেল বা খনিজ সম্পদ রয়েছে সেখানেও হাত বাড়াতে পারে। অনেকে মজা করে বলছেন আমাদের অশোকনগরে, ওয়েস্ট বেঙ্গলের অশোকনগরেও তেল পাওয়া গেছে। ডোনাল্ড ট্রাম্প কি এবার অশোকনগরে বা বাংলার দিকেও নজর দেবেন?
মানে ব্যাপারটা মজার কিন্তু নয়, রসিকতার কিন্তু নয়, কারণ আমাদের মনে হচ্ছে যে অশোকনগর মানে তো আমরা খুব ছোটখাটো, ভারতবর্ষের বম্বে হাই এটা তো খুব ছোটখাটো, আমেরিকার মতো একটা দেশ পুঁজিবাদের একেবারে শীর্ষে বসে আছে, তাদের কি, তাদের এত শক্তিশালী অর্থনীতি, তাদের কি অশোকনগরে আসতে হবে, তাদের কি বম্বে হাইতে আসতে হবে? ব্যাপারটা কিন্তু এরকম নয়। একটু আগেই আমি বলার চেষ্টা করেছি যে তাদের যে অর্থনীতি একেবারেই আর ব্যবসা বাণিজ্যের ওপর দাঁড়িয়ে নেই, একেবারেই আর প্রতিযোগিতার ওপর দাঁড়িয়ে নেই, একেবারেই আর বাজার অর্থনীতির ওপর দাঁড়িয়ে নেই, একেবারেই ডলার ভার্সেস ইউয়ানের ওপর দাঁড়িয়ে নেই, সরাসরি দখল, সরাসরি আঠারোশো শতকের, সতেরোশো শতকের, ঊনবিংশ শতকের যে দখলের রাজনীতি, সেই যুদ্ধের রাজনীতি, এটা ছাড়া তারা এক মুহূর্ত বাঁচতে পারছেন না। এবং গোটা পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন, একদিকে মৌলবাদ আর একদিকে যুদ্ধ, একদিকে ধর্ম উন্মাদনা আর একদিকে যুদ্ধ, আর একদিকে বর্বর মানে ধর্মের নামে হত্যা, বর্বর হত্যা মানে বর্বর হত্যাকাণ্ড, আর একদিকে হচ্ছে সরাসরি দেশ দখল এবং রাষ্ট্রপতিদের অ্যারেস্ট করা। এটার মধ্য দিয়েই কিন্তু আমরা চলেছি। গোটা পৃথিবী কিন্তু সেই পুঁজিবাদের সেই যে দানবীয় রূপ আজকে আবার আমরা দেখতে পাচ্ছি। এবং ভারতবর্ষে বসে নরেন্দ্র মোদী যারা নিজেদেরকে বিশ্বগুরু হিসেবে দাবি করে, আমরা দেখতে পাচ্ছি যে তারা কিভাবে মৌনী বাবা হয়ে বসে আছেন। তাদেরকে বিশ্বগুরু না বলে আমাদের মৌনী বাবা বলতে হবে। যখন গালোয়ান চলে যায় তখনও তিনি মৌনী বাবা, যখন কারাকাসে এরকম ধরনের ঘটনা ঘটে তখনও তিনি মৌনী বাবা। আবার আজকে যখন দেখি যে অথচ তিনি সরব হন কখন না, আমাদের একটা ক্রিকেট টিমে পাশের দেশের আরেকটি বাঙালি ছেলে মুস্তাফিজুর রহমান, তাকে কেন নেওয়া হয়েছে, তখন তিনি সরব, তখন তিনি তাকে কেন বার করে দেওয়া হবে না, কেন শাহরুখ খান দেশদ্রোহী, কেন বাঙালিরা দেশদ্রোহী, এই নিয়ে তিনি এবং তার ভাইপো জয় শাহ সরব। অর্থাৎ মুস্তাফিজুর রহমান নিয়ে তারা সাংঘাতিক সরব। তারা ওই কি বলে মেয়েটি, ছেলেটি, মেয়েটির নাম ওই যে মেয়েটিকে শেষ পর্যন্ত বাংলাদেশ থেকে আনা হলো এবং তাকে আমরা সম্বর্ধনা জানাই যে তার বাচ্চা হয়েছে, সোনালী খাতুন, সোনালী খাতুন নিয়ে তিনি সরব।
সোনালী সোনালী খাতুন।
অথচ এই ধরনের একটা বিশ্বগুরু যাকে ওখানে বসানো হয়েছে ভারতবর্ষের মসনদে, তিনি এই ধরনের ঘটনা যেখানে আগামীকাল আগামীকাল ট্রাম্প ভারতবর্ষের দিকে হাত বাড়াতে পারে, সেক্ষেত্রে তিনি নীরব। চীন ইতিমধ্যেই আমরা দেখেছি রাষ্ট্র রাষ্ট্রসংঘে জানিয়েছে যে অবিলম্বে মাদুরোকে ছেড়ে দেওয়া হোক এবং তার স্ত্রীকে ছেড়ে দেওয়া হোক। রাশিয়াও চুপ করে বসে আছে। আর একটা যুদ্ধবাজ দেশ ইউক্রেনের ওপর অবিরা অবিরাম যুদ্ধ চালিয়ে যাচ্ছে, সেও চুপ করে বসে আছে। আর আমাদের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী মৌনী বাবা প্রধানমন্ত্রী ইসরায়েল এবং তাদের মানে চর বলবো না কি বলবো আমি জানি না, আরএসএস যে ইসরায়েলের চর সেটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। অতএব এই যে ইসরায়েলের চর, যারা আরএসএস এর যারা মাথা, তারা আজকে মৌনী বাবা হয়ে বসে আছে।
দিদি, আপনি বলছেন যে পুঁজিবাদ শেষের দিকে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে যুদ্ধবাজে ভরে গিয়েছে গোটা বিশ্ব, সেখানে দাঁড়িয়েই জোহরান মামদানি, নিউ ইয়র্কের মেয়র, আমেরিকার এখন অন্যতম পরিচিত মুখ, তিনি ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করছেন, আশার আলো দেখতে পাচ্ছেন কি এর থেকে?
তিনি যখন নির্বাচিত হয়েছেন তিনি বলেছেন যে আমি ডেমোক্রেটিক সোশ্যালিস্ট হয়ে নির্বাচিত হয়েছি, আমি গণতান্ত্রিক সমাজতন্ত্রী হয়ে নির্বাচিত হয়েছি। আমরা দেখতে পাই যে মোদির বিরুদ্ধে যখন বিরোধী পক্ষরা কথা বলেন তখন তারা বহু সময় আদানি আম্বানির বিরুদ্ধে কথা বলেন ভারতবর্ষে। অতএব এটা ঠিক, সেটা হচ্ছে যে আদানি আম্বানিরা যখন লাখ লাখ কোটি কোটি টাকা, এই যে আঠেরো লক্ষ কোটি টাকা দেশের টাকা আদানি আম্বানিদের পকেটে চলে গেছে, তার থেকে কয়েক লাখ কোটি টাকা তারা বিজেপিকে দিচ্ছে ভোটে জেতার জন্য, এই সার করার জন্য, এই জ্ঞানেশ বাবুদের ছেলে মেয়েকে, মেয়ে আর জামাইকে প্রমোশন দেওয়ার জন্য, এই ধরনের দুর্নীতিগ্রস্ত একটি চূড়ান্ত স্বৈরতন্ত্র নামানোর জন্য ভারতবর্ষে নাগরিকদের ওপর। তাহলে এই যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা বাজারে ঢালছে, ঢাল দিচ্ছে কারা? ওই আদানি আম্বানিরা। তারা চুরি করছে আমার আপনার রাষ্ট্রীয় ব্যাংক থেকে, আর তারপর চুরি করছে আরাবল্লী পাহাড়কে পাহাড় না বলে, তারা চুরি করছে নিকোবর দ্বীপকে ধ্বংস করে, তারা চুরি করছে জঙ্গলগুলোকে সাফ করে, আর তারপর তার থেকে কয়েক লাখ কোটি টাকা বিজেপিকে দিয়ে তারা ভোটে জেতার চেষ্টা করছে। ওদিকে ট্রাম্পকে টাকা সরবরাহ করছে সেখানকার যারা আদানি, সেখানকার যারা আদানি আম্বানি, ওদিকে পুতিনকে টাকা সরবরাহ করছে সেখানকার যারা আদানি আম্বানি। অতএব গোটা পৃথিবী জুড়ে এই যে মুষ্টিমেয় কয়েকটা আদানি আম্বানি গোটা পৃথিবী জুড়ে শাসন করার চেষ্টা করছে, তারা এই ধরনের স্বৈরতান্ত্রিক ফ্যাসিস্ট শক্তিগুলোকে টাকা যোগাচ্ছে। তাহলে তার বিরুদ্ধে মামদানি যেরকম একটা ভয়েস, একটা মুখ, আবার এটাও ঠিক যে পোস্ট ভারতবর্ষে যারা বিরোধী পক্ষ তাদেরও তো মুখ, তারাও তো মুখ, এই সংগ্রামে তারাও তো মুখ। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ও তো একটি মুখ, আমরা আশা করব ভারতবর্ষে রাহুল গান্ধীও একটি মুখ হবেন। তার মানে ব্যাপারটা এরকম, সেটা হচ্ছে যে এই মুখরা, এই মুখরা যদি এই ধরনের যারা দানব, যারা গোটা পৃথিবীর অন্য দেশের মধ্যে ঢুকে পড়ে একটা যুদ্ধবাজ ব্যবস্থাকে স্থায়ী করার চেষ্টা করছে, গোটা মানব সভ্যতা আর কতদিন টিকবে আমরা জানি না যদি এই ধরনের যুদ্ধবাজ ব্যবস্থা চলে চলতে থাকে। তাহলে এই ধরনের একটা যুদ্ধবাজ ব্যবস্থার বিরুদ্ধে যারা শান্তিকামী মানুষ, শান্তিকামী মানুষের প্রতিনিধি, শান্তিকামী মানুষের প্রতিনিধি, তা তাদের কিন্তু আজকে ওই আদানি আম্বানিদের বিরুদ্ধে আরো সরব হতে হবে। কারণ ওদের কাছ থেকে টাকা, ওরা ওদের টাকা যদি মোদিদের হাতে যাওয়া বন্ধ হয় তাহলে মোদিদের আর পাঁচ পয়সা দাম নেই। ওই আদানি আম্বানিদের টাকা যদি ট্রাম্পের হাতে যাওয়া বন্ধ হয়, ট্রাম্পের পাঁচ পয়সা দাম নেই। ওই আদানি আম্বানিদের টাকা যদি আজকে মোদি এবং ট্রাম্প এবং ইসরায়েলের যারা যুদ্ধবাজ নেতা ওই পুতিন, ওদের হাতে যদি আদানি আম্বানি, মানে গোটা পৃথিবীতে যারা আদানি আম্বানি আছে তাদের টাকা যাওয়া যদি বন্ধ হয় তাহলে তাদের আর পাঁচ পয়সা দাম নেই। অতএব আজকে শান্তিকামী মানুষকে শান্তির পক্ষে কথা বলতে হচ্ছে, যুদ্ধের বিরুদ্ধে কথা বলতে হচ্ছে, ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলতে হচ্ছে, পরিবেশকে রক্ষা করার জন্য কথা বলতে হচ্ছে, এবং এই ফ্যাসিসবাদের পেছনে যারা দাঁড়িয়ে আছে এই আদানি আম্বানিদের বিরুদ্ধে কথা বলতে হচ্ছে।